খামার থেকে কতগুলো ছাগল বিক্রি করবেন এখন?
এখন আমি একটা পাটা সহ সাতটার মতো আমি ইয়ে করছি, একটা সেট মিল করছি। তো
সাতটা ছাগলই বিক্রি করে দিবেন?
কেউ চাইলে দিয়ে দেবো, আর কেউ যদি চায় দুইটা চারটা করে নেবে এটাও দিতে পারবো।
কয়টা ছাগি আছে আপনার এখানে?
পাঁচটা চাগি আছে এই বাচ্চাটা সহ।
আমাদেরকে এক একটা করে দেখান। ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই আপনার মিয়তি তুতা বাচ্চা, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স, কিছুদিন পরে ডাকে আসবে ইনশাল্লাহ।
এটা এটা হাইট কত আছে?
এটার হাইটটা আছে প্রায় পঁচিশ হবে, পঁচিশ ইঞ্চি হবে, যে পঁচিশ ইঞ্চি আছে দেখেন, বিশ বাইশ কেজি হবে, বাইশ কেজি হবে।
পঁচিশ ইঞ্চি। এটা ওয়েট কত আছে ভাই? বিশ থেকে বাইশ কেজি। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আপনার এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দেন খুব সুন্দর বাচ্চা, সুস্থ সবল জি ইনশাল্লাহ।
এত বড় ছাগল আপনি এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি করে দিবেন?
আর প্রত্যেকটা ছাগল আমার ভ্যাকসিন করানো ভাই।
ভাই এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই তুতাপুরি ক্রসের একটা পাটা বাচ্চা, জি পাঠা বাচ্চা বলতে আপনার সাড়ে পাঁচ মাস বয়স হয়েছে জি মাশাল্লাহ।
এটা তোতাপুরি পাঠা বাচ্চা, সাড়ে পাঁচ মাস বয়স।
এটা আরো গ্রোথ হবে, দেখেন খুব সুন্দর একটা বাচ্চা।
মানে এটার হাইট কত আছে ভাই?
এটা হাইটটা আছে ভাই পঁচিশ ছাব্বিশ হবে, ছাব্বিশ ইঞ্চি হবে, এরকম হবে আইডিয়া করে বলতেছি।
পঁচিশ থেকে ছাব্বিশ ইঞ্চি। হ্যাঁ, এটার ওয়েট কত আছে?
এটা হোয়াইটটা ভাই তিরিশ কেজি হবে লাইভ ওয়েট ইনশাআল্লাহ, তিরিশ কেজি তো হবে লাইভ ওয়েট।
এটার ওয়েট কত? তিরিশ কেজির মতো নাকি? দাঁত আছে?
এটা দাঁতে নাই ভাই, দাঁতে নাই, এটা বাচ্চা সাড়ে পাঁচ মাসের বাচ্চা।
দাঁতে নাই? ও মাত্র সাড়ে পাঁচ মাস বয়স।
জি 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 আরো বড় হবে এটা তো।
এটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে ভাই। এটা
এই যে আপনার একটা জিনিস দেখাই দিই, এই যে চামড়া লুজ আছে দেখছেন, এই যে চামড়া দেখছেন, আরো বড় হবে দেখাচ্ছি, এই দিন দেখছেন একবারে সেরকম।
হ্যাঁ চামড়াটা লুজ আছে। হ্যাঁ হ্যাঁ অনেক লুজ। হ্যাঁ হ্যাঁ
এবং গ্রোথ এটার দাম হবে আপনার, এটা কোনো ভাই যদি কোনো ফার্মের জন্য নিতে চাই, ঠিক আছে, একবারে ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্স রেট।
ভাই এটা এটা কত টাকা দাম চাচ্ছেন বলে? ভাই এটা কি জাতের ছাগল?
এটা ভাই হরিয়ানা ক্রস, হ্যাঁ জি হরিয়ানা ক্রস, অনেক লম্বা একটা ছাগল মাশাআল্লাহ।
এটা হরিয়ানার ক্রস। হ্যাঁ এটা তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক লম্বা।
জি জি অনেক লম্বা ছাগল। সকালবেলা তো ভাই আপনি সকালবেলা আসছেন, এই জন্য এতটা খাওয়াইতে পারি না আসলে।
হাইট কত আছে?
এটার হাইট আছে ভাই তিরিশ প্লাস,
এটার ওয়েট কত আছে?
এটার ওয়েটটা হবে আপনার পঁচিশ ছত্রিশ কেজি,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজির মতো।
হ্যাঁ।
বা এটা কি গাব আছে?
এটা গাব আছে ভাই অল্প দিনের ভাই, পঁচিশ দিনের মতো, পঁচিশ দিনের জি।
মাত্র পঁচিশ দিনের,
দাম হচ্ছে ভাই আপনার একবারে চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনেক বড় ছাগল দিয়ে দিলাম আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সুস্থ সবল ছাগল, প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন করানো। বলে এটা ভাই শিরোহী জাতের ভাই, শিরোহী জি জি।
ভাই এটা কি জাতের ছাগল বলেন তো? শিরোহী জাতের। এটার হাইট কত আছে?
এটা ভাই হাইট আছে আপনার ওই যে বললাম না তিরিশ প্লাস, জি তিরিশের উপর হবে।
তিরিশ প্লাস আছে। আচ্ছা এটার ওয়েট কত আছে?
এটা ওয়েট আপনার সাতত্রিশ আটত্রিশ কেজি হবে, এরকম হবে লাইভ ওয়েট।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ কেজির মতো। ভাই এটা কয় মাসের গাব আছে?
এটা গাব আছে ভাই দুই মাসের, এ দুই চার দিন কম বেশি হবে।
গ্যারান্টি দিয়ে দিবেন? গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি বলতে আপনার প্রত্যেকটা ভিডিও ক্লিপ আছে আপনার।
ও ভিডিও ক্লিপ আছে। এটার দাম চাচ্ছেন কত বলেন তো?
এটার দাম হচ্ছে ভাই আপনার, এটাও ভাই একবারে পনেরো হাজার টাকা, দুই মাসের গাভিন, হ্যাঁ প্রায় দুই মাসের গাভিন ছাগল দিয়ে দিলাম।
মাত্র পনেরো হাজার টাকা। এত বড় ছাগল,
এবং কেউ যদি রেকর্ড চায় রেকর্ড দিতে পারবো ইনশাল্লাহ।
তোতাপুরি ক্রস।
জি জি তো তারপর এটা গাব আছে ভাই, এটা দুই মাস প্লাস গাব, দুই মাস প্লাস।
এটা কি গাব আছে? এটা কয় মাসের গাব আছে? দুই মাস প্লাস গাব। এটার হাইট কত আছে?
এটার হাইট আছে ভাই একত্রিশ, একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস হবে।
জি জি জি।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই আপনার, এটা চাচ্ছি আবার পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, কোনো দাম দামি চলবে না ভাই।
এটা কি জাতের ছাগল?
এটাও ভাই তুতা ক্রসের ভাই।
কয় মাসের গাব আছে?
এটা এটাও ভাই দুই মাস প্লাস।
এটা দুই মাস প্লাস।
জি, দুই মাস প্লাস।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাবে ভাই আপনার, এটা একবারে ফিক্সড রেট, ঠিক আছে, পনেরো হাজার টাকা।
ফিক্স কত? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, কোনো দাম দামি চলবে না।
এটা পাঠা।
জি।
এটার বয়স কত?
এটার বয়স তেরো মাস।
তেরো মাস।
জি, তেরো মাস।
কয় দাঁত?
দাঁতে নাই এখনো ভাই, দাঁত পরে নাই, যে কোনো সময় পরে যাবে।
এখনো দাঁতে নাই, যে কোনো সময় পড়ে যাবে।
জি জি।
এটা কি ব্রিড করে ভাই?
এটা ভাই ব্রিডিং করাইছে তো আরো আগে থেকে ব্রিডিং করানো যায়, দশ মাস থেকে ব্রিডিং করানো যায়, বিট করানো যায়।
দশ মাস থেকেই ব্রিড করান।
জি।
এটার হাইট কত হবে? এটা তো অনেক বড় দেখা যাচ্ছে,
এটার হাইটটা, এটার হাইটটা হবে ভাই তেত্রিশ হবে।
তেত্রিশ ইঞ্চি। লাইভ ওয়েট কত আছে?
এটা লাইভ ওয়েট আছে ভাই পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ কেজি প্লাস হবে।
জি জি।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি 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 জি
ব্রিড করতেছে রানিং। ভাই যদি কেউ সবগুলা নিতে চায় তাহলে কত টাকা দাম রাখবেন?
জি। শার্টটা যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, প্যাকেজ রেট এক লক্ষ সাত হাজার টাকা আমি দিয়ে দেবো।
এক লক্ষ সাত হাজার টাকা হলে সাতটা ছাগল নিতে পারবে।
সাত হাজার টাকা দিয়ে দেবো টোটাল একবারে প্যাকেজটা পাটা সহ।
হ্যাঁ, পাঠা সহ এক লক্ষ সাত হাজার টাকা লাগবে।
জি জি।
ভাই ঠিকানাটা বলেন।
গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।